বিসমিল্লাহ বলে বসাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা এখানে দেই, পরে ঠিক করতেছি, এটাও বসাই। অনেক বছর হয়ে গেছে আমাদের কাঁচা ছোলাটা খাওয়া হয় না। আসসালামু আলাইকুম, আরেকটা ভিডিও বা ব্লগ নিয়ে চলে আসছি। এখন আমি আমার জন্য একটা টোস্ট বানাবো, মানে বাটার দিয়ে খাবো। তার আগে কিন্তু আজকে প্রচুর কাজ করছি, এই ভাঙ্গা হাত নিয়ে প্রচুর কাজ করছি। তাহলে চলেন দেখি যে আজকে আমি কি কি কাজ করছি। আমার গার্ডেনটা মাশাআল্লাহ দেখতে সুন্দর হয়ে গেছে, সেইটাতে আমি অনেক বেশি হ্যাপি। এখন আরও কিছু ফুল গাছ কিনবো, গার্ডেনটা সুন্দর করব। আর একটা প্ল্যান করছি যেটা ভিডিওতে শেয়ার করছি, আপনারাও বলবেন যে এই প্ল্যানটা কেমন হয়েছে। শনি রবিবার আসলেই কাপড় চোপড় ধোয়ার একটা ধুম পড়ে, আর আরও যেহেতু ওয়েদারটা অনেক ভালো আলহামদুলিল্লাহ, একদম বাইরে চকচক করতেছে। এরকম ওয়েদার দেখলে আমার ইচ্ছা করে হয় কোথাও ঘুরতে যাই, নাহলে কেউ আমার বাসায় আসো। এখনই আমার মনে হচ্ছিল যে সবাইকে একটু ফোন করে বলি যে কে কে আসবা, বিকালে আসো, বসে পেঁয়াজু আর ছোলা খাই। দেখি একটা ফোন সবাই মেসেজ বা ফোন দিয়ে দেখবো যে সবাই আসতে পারে কিনা। আর যে পাশের বাসায় এত বড় একটা আপেল গাছ, কিন্তু ফুল আসে খুবই কম, গাছটাই শুধু বড়, আর দুই যেই দুই চারটা আপেল ধরে দেখি যে নিচেই পড়ে থাকে, কেউ খায় না। আহিলের ফোন আসছে, বাপরে বাপ। আর এখানে এখন আমি হচ্ছে গতকালকের যে মিটটা এটা গরম করি, সুন্দর করে পাতিলে ঢেলে, এটাতে ঢেলে গরম করে ফেলবো। এটা গরম করে একটা প্লেটে ঢালি, কারণ এটা এখন আমরা খেয়ে শেষ করে ফেলে দিব। আর অন্য একটা পাতিল ময়লা করলাম না, এটাই ধুয়ে এটার ভিতরে মিট বসাই দিব, মানে মিটটা গরম করব। আর এটুকু আমি আয়াদা হিল বা আপনাদের Ibrahim ভাই খেয়ে শেষ করে ফেলবো। ওরে বাবা, একটা গোলাপ গাছ তো এখানে দিয়েছি, আর এই বড় গোলাপ গাছটা চিন্তা করতেছি যে এখানে দিব, তাহলে পরপর দুইটা বড় বড় গোলাপ গাছ হবে। আর যে তিনটা ওইখানে আছে ওই তিনটা এখানে দিয়ে দিব, ওই যে অন্য যে ফুল গাছ। তো এখানে আমি হচ্ছে যেহেতু বড়টা দিয়ে আমি খুঁড়তে পারি না, হাত তো ব্যথা করে, কারণ একটু গার্ডেনে কাজ করার পরে আসলে হাতে ব্যথা করে, এই জন্য যতটুকু পারি একটু একটু করে করি। তো এখানে গর্ত করতেছি যে এই বড় গোলাপ গাছটা এখানে দেবো।
তো একটু খুঁড়ে নেই, খুঁড়ে মাটিগুলো এক সাইডে উঠায় পরে ভিতরে বিসমিল্লাহ বলে বসাই দিব। আর এই বাসায় না, মানে ওই বাসার ওই যে বড় গাছের কিছু শেকড় টেকড় এগুলা ভরা, ওই বাসা ওই পাশের থেকে এই পাশে চলে আসছে। এই যে এইটা দিয়ে দিব, এটার ফুল ফুটবে হলো যে এরকম এই কালার। এইগুলা বিকালে লাগাবো, এখন এখানে থাক। শুধু একটাই লাগাইলাম, ওখানে ক্লিন করে খুঁটে খেটে এই যে ও আল্লাহ লাগাই দিছি। ইনশাআল্লাহ ফুল ফুটলে তো আপনারা দেখবেন। এই গাছেও কুড়ি আসা শুরু হয়েছে, ফুল ফুটবে ইনশাআল্লাহ। আর ওই যে ওখানে অন্য ধরনের যে তিনটা তিনটা পরপর দিব, তিন কালারের। আর গাঁদা ফুলগুলো এখানে দিছি, আর কতগুলা ওই যে ছোট যে গোলাপগুলো ছিল টবে ওইটা এখানে দিছি। আরও কিছু গাছ নিয়ে আসবো ফুলের, যেটা আমি ওই কর্নার দিয়ে দিব টবে টবে করে। এই জায়গাটা একটা সুন্দর ফুল দিয়ে ভরে ফেলবো। আর কাঠের এই যে এগুলো আছে এগুলো ওইখানে লম্বা করে দিব, যেন দূরেও বসে ওইখানে ছবি টবি তোলা যায় সব কিছু মিলে, এই আর কি। তো একটু একটু করে সব কাজ হচ্ছে। আমার হাত ভাঙার কারণে আমি আসলে এবছর কিছু রকম করতেই পারতেছি না। এখানে এই যে একটা ফুল গোলাপ ফোটা শুরু করছে মাশাআল্লাহ। আমার এই গাছটাতে কিন্তু অনেক গোলাপ ধরে। আপনারা যারা আগের ভিডিও দেখছেন, ওই বাসায় থাকতে দেখছেন যে এই গাছটাতে মাশাআল্লাহ কত ফুল ধরে। আমার অনেকদিন থেকেই আয়াত বলে রামেন খাবে, বাট আমি আসলে দেই না, খুব কম দেই। তো যেহেতু অনেকদিন থেকে বায়না করতেছে তো ভাবলাম আজকে দিয়েই দেই, কালকে স্কুলও নাই। কি মজা পায় সে ঝাল খেয়ে, হ্যাঁ
It's so nice. I like it. It's nice and flavorful.
মানে খুব মজা লাগে এটা খেতে।
Yeah,
চোখ মুখ লাল হয়ে গেছে।
it's nice.
পরপর তিন কালারের তিনটা গোলাপ গাছ দিতে চাইছি, তো এটা তো একটু আগে লাগালাম, এখন ওই ছোটটা এখানে লাগাই দিব। ছোটটাতে ফুল ফুটবে আল্লাহ যদি বাঁচায় রাখে আর কি, এই কালারের, কারণ এই কালারের একটা গোলাপের আমার খুব শখ ছিল। আর এটা ঘ্রাণ হবে লেখা আছে, বাট বাকিটা আল্লাহ জানে। তো এখানে পরপর তিনটা গোলাপ দিব, আর ওইখানে আর তিনটা অন্য গাছ দিয়ে দিব। এখানে আমি আগে এটা লাগাই, বিসমিল্লাহ বলে। আমার হাত ভালো থাকলে এতদিনে আমি সুন্দর করে সব গাছ লাগাই, গার্ডেনটাকে সুন্দর করে ফুলে ফুলে ভরে ফেলতাম, বাট যাই হোক সবটাই আল্লাহর হুকুম। হাত ভালো হয়ে যাচ্ছে আল্লাহর রহমতে আস্তে আস্তে। প্রথমে একটু সারের মাটি দিয়ে দিলাম, ইয়ে করে নিচে দিয়ে, নিচের দিকে।
ইনশাল্লাহ বড় হয়ে যাবে, ফুলও ফুটবে, অনেকগুলো করে কুড়ি আসছে। ইনশাল্লাহ সামারে ফুল ফুটবে, আর আস্তে আস্তে বড় হবে। এবার বাকি যে তিনটা আছে ওইটা লাগাই। ও আল্লাহ, অলমোস্ট আলহামদুলিল্লাহ তিনটা গাছ লাগানো শেষ। পরপর তিনটা গোলাপ গাছ আমি যতটুকু পারছি যেভাবে পারছি সেভাবে লাগাইছি। আর এখানে মাটি খুঁড়তে খুবই কষ্ট হয়েছে, কারণ এখানে শেকড় আছে। এটা এখন আমি এখানে তিনটা পরপর গর্ত করি, গর্ত করে বাকি তিনটা লাগাই। উফ, হয়রান হয়ে গেছে। এখানে তিনটা গর্ত করে ফেলছি, আর এর ভিতরে একটু সারের মাটি দিয়েছি। আর একই ধরনের ফুল কিন্তু তিনটা তিন কালার, যে ফুলগুলো দেখতে আসলে ফুটার পরে অনেক বেশি সুন্দর লাগে। আর আমি ফুল যেহেতু পছন্দ করি, আমি আসলে ফুল গাছ লাগাইতেই বেশি পছন্দ করি, গার্ডেনটা সুন্দর লাগে। তো এখানে আমি এই কালারটা দিব, এটা হচ্ছে ব্লু কালার। এটা কত নাইন নাইনটিন সেন্টিমিটার পর্যন্ত বড় হবে, বাট আমি কেটে কেটে এটাকে ছোট করেই রাখবো। ছোট করে সুন্দর হবে, গাছ অনেক বড় হয়, কিন্তু আমি ছোট ছোট করে রাখবো না। আর এখানে মাঝখানে দেবো সাদা, কারণ ওইটাও মাল্টি কালার হয়ে যাচ্ছে, তো দুইটাই পাশাপাশি সেম কালার দিলে সুন্দর লাগবে না। সো মাঝখানে সাদা দিব, যেন দুইটা মানে তিনটা মিলে অনেক সুন্দর একটা ঝোপের মতন হয়ে যায়, সুন্দর যেন ছবি তুললে অনেক বেশি সুন্দর লাগে। তো আমি বিসমিল্লাহ বলে এগুলো আগে দেই, দিয়ে লাগাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। কিছু পাতা আছে, এগুলো আমি ছিঁড়ে দেই। ইনশাল্লাহ এই সামারেই ফুল ফুটবে, আল্লাহ যদি বাঁচায় রাখে আর সুন্দর থাকে আর কি ইনশাল্লাহ। বিসমিল্লাহ বলে বসাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা এখানে দেই, পরে ঠিক করতেছি। এটাও বসাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সাদাটা ছিল, হ্যাঁ, এটাও এখানে বসাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পরপর তিনটা একই গাছ দিব। সামারে যে ফুল ফুটবে ইনশাল্লাহ, তখন আপনাদের দেখবেন। তো পরপর তিনটা সুন্দর গোলাপ গাছ আর এই তিনটা গেঁদা ফুলগুলো এখানে দিয়েছি। আমার তো এখন মনে মনে কি ইচ্ছা করতেছে বলি, ওইখানে ডালিয়া দিয়েছি, কবে উঠবে কি উঠবে আল্লাহ পাকি জানে, জানি না। আর আমার মনে মনে যেটা ইচ্ছা করতেছে সেটা এখানে ছোটোখাটো একদম ফুল দিয়ে ভরে ফেলি। ওইখানে যেই ক্লাইম্বিং যেই রোজ আছে, একটা ঝাঁপ নিয়ে এসে ওই ওয়াল দিয়ে গোলাপ দিতে ইচ্ছা করছে। তো আপনারা বলবেন যে আমার এই আইডিয়াটা কেমন, যে ওইখানে এরকম করে কোনো, এটারে কি বলে, আমরা মাচা দেই না, ওটা কি বলে আমি ভুলে গেছি। তো ওরকম একটা দিয়ে পরে এখানে টবে করে মাঝখানে গোলাপ দিয়ে দিব, আর পুরাটাতে এই ওয়ালে বাওয়াই দিব। তাহলে এখানে বসলে একটা সুন্দর ঘ্রাণ বা ছবি তুললেও সুন্দর লাগবে, বসলে মনটা ভালো হয়ে যাবে। তো আপনারা বলবেন। আর এটা আমি লাগাই কমপ্লিট করি, এরপর আপনাদের সাথে শেয়ার করছি। গাছ লাগাই ফেলছি, এখানে একটা গোলাপ, এখানে একটা গোলাপ, এখানে একটা গোলাপ, আর এই যে এই তিনটা পরপর এখানে দিয়েছি। আর গেন্দাগুলো এখানে, এখানে ডালিয়া হবে। আর ওই সাইডে কিছু টবে নিয়ে এসে কিছু ফুল দিব। আহিল ওয়েট ওয়েট, তুমি কথা বলো।
Go. Okay. So I'm uh, I'm more
আম্মু কি মা?
ma.
হুম, দেখছো এখানে তিনটা গাছ লাগাইছে, তোমার কি মনে হয় ফুল ফুটবে?
Um
ফুটবে না? তাহলে কি বলিস তুই আহিল? তুই তো খুবই ভেজাল মানুষ, তুই তো খুবই ভেজাল মানুষ।
I don't think so because it is getting really sunny.
কথা তা সানি হইলেই তো ফুল ফুটে, সানি হইলেই তো ফুল ফুটে।
And I don't think as well because it's been implanted. Okay, now I'm gonna stop.
অনেক বছর হয়ে গেছে আমাদের কাঁচা ছোলাটা খাওয়া হয় না। ভিজায় আগে রোজা আসার আগে আগে ইফতারির জন্য রেডি করতাম। এখন আমরা পটের ছোলাটাই খাই, ওইটাই অনেক বেশি মজা লাগে। আর কালা মানে কালো ছোলা যেটা, এটাই ভালো লাগে। চিকপিস যেটা আছে ওটা আমার কাছে কখনোই অত বেশি ভালো লাগে না। আর এই মশলাগুলো নিয়ে আসছিলাম লন্ডন থেকে মনে হয়, এই তিন প্যাকেটে আছে। আর এখানে স্টার যেটা, এটা মিট রান্না করার সময় ব্যবহার করলে, মানে প্রথমে দেই না, তাহলে অনেক স্ট্রং একটা ফ্লেভার হয়ে যায়, স্ট্রং একটা ঘ্রাণ আসে। আমি মিট নামানোর আগে আগে এটা দেই, দেন লাইট একটা স্টারের ফ্লেভার আসে, যেটা শুতে বা খেতে অনেক বেশি টেস্ট লাগে। তো এই জন্য ছোটো এক প্যাকেটেই আমার অনেক বছর চলে যায়। আর এগুলোর দাম আগে কত কম ছিল, সব কিছুর দাম এখন অনেক বেশি বেড়ে গেছে। কোন বছর মানে কোনবার যে আমি আর আহিল গেলাম তখন, হ্যাঁ মনে হয় আমি আর আহিল যখন গেছিলাম তখন ট্যাঙ্ক নিছিলাম, সে মানে কোন সালে। এখানে মানে আমাদের বাসার জন্য আমি হচ্ছে কাতার থেকে দুইটা নিয়ে আসছিলাম, একটা শেষ হয়েছে আর একটা এখন আছে, ইনশাল্লাহ এই সামারে শেষ হয়ে যাবে। কারণ ট্যাঙ্ক গুলায় রাখলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে ট্যাঙ্কের যে লাইট ফ্লেভারটা অরেঞ্জটা, এটাই ভালো লাগে। এখন আমার ম্যাঙ্গো ট্যাঙ্গো বের হয়েছে, ওগুলো আমার ভালো লাগে না। আমার কাছে অরিজিনাল অরেঞ্জ ফ্লেভার যেটা, ট্যাঙ্ক যেটা আর কি অরিজিনাল, ওইটাই ভালো লাগে। গতকালকের ভিডিওতে এক আপু জিজ্ঞাসা করছেন যে আমরা ডিশওয়াশারে কোনটা ব্যবহার করি, মানে কোন ট্যাবলেট ব্যবহার করি। আমরা হচ্ছে ফেরির এটা ব্যবহার করি, আপনি অ্যামাজনে সার্চ দিলেই পেয়ে যাবেন। তারপর আমি দেখাচ্ছি। আর এটাতে আসলে মানে সব কিছু এত সুন্দরভাবে ক্লিন হয়, তো বলার মতো না, মানে অনেক সুন্দর হয়, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। সো আপনি দেখতে পারেন, এটা অ্যামাজন থেকে আমরা পুরো একটা বক্স এনে ফেলি, সাবস্ক্রিপশন কেনা মনে হয়, আমি শিওর না, বাট আপনি দেখতে পারেন, কারণ আমাদের যেহেতু লাগে এখন প্রায় সময় লাগে। আর এটা সম্পূর্ণ সব কিছু সহ সুন্দরভাবে ক্লিন হয়ে আসে। এই যে এটা, এই মুহূর্তে ইউকের যে ওয়েদার, গরম লাগতেছে না ঠান্ডা লাগতেছে কিছুই বুঝতেছি না। মানে এখানকার গরমটা এমন ভাপালো, মাথা ব্যথা করে, মানে কেমন যেন অস্থির লাগে। আয়াত তো আজকে অলরেডি ফ্যান ছেড়ে ঘুমানো শুরু করছে, আসলে তার রুমের একটু বেশি গরম, এই জন্য আমাদেরই তাই গরম লাগতেছে, সেখানে আয়াদের তো আরও গরম লাগবে। এটাই ইয়ে। আমি মানে আজকে ভিডিওর হয়েছে কি, সারাদিন যেন কেমনভাবে গেছে আমি নিজেও বলতে পারবো না। সারাদিনটা একটু কেমন যেন কুইক চলে গেল। উইকেন্ড আসলে যেটা হয় আর কি, কাজ প্রচুর করি, কিন্তু কাজের মানে কাজের ধুন্দে থাকলে আর ভিডিও করা হয় না, ভিডিও করতে গেলে কাজ হয় না, বিষয়টা এরকম হয়ে যায়। তো আজকে মোটামুটি বেশ কিছু কাজ করছি, এখন খুব বেশি টায়ার্ড লাগতেছে, ঘুমায় যাব। ঘুম থেকে উঠে আবার আয়দাহেলের স্কুলের ড্রেস বা এগুলার ঝামেলা থাকে। মেনলি উইকেন্ড আসলে আসলে রেস্ট হয় ঠিকই, ঘরে বসে শুয়ে বসে, কিন্তু কাজ থাকে প্রচুর। জানি না আর কেমন কার কেমন, বাট আমার কাছে মনে হয় যে শনি রবি মানে কাজ অনেক বেশি থাকে, বাচ্চারাও ঘরে থাকে, সব কিছু মেনটেন করা লাগে। যাই হোক না কেন, তো সবাই থাকেন, ভালো থাকেন। আজকের মতন দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।